শালবনীতে জিন্দাল গোষ্ঠীর তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করতে আজ শালবনীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে যাচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। শালবনীতে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত থাকবেন জিন্দাল গোষ্ঠীর শীর্ষ কর্তারাও। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন, ভবিষ্যতের চাহিদাকে মাথায় রেখেই শালবনীতে আটশো মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট নির্মিত হবে। আর এই প্রকল্পে প্রায় ষোলো হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করছে জিন্দাল গোষ্ঠী। এই প্রকল্পেরই আজ শিলান্যাস হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। এই ঘোষণায় নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন শালবনী এবং পার্শ্ববর্তী প্রায় তিরিশটি গ্রামের মানুষ, যারা একসময় জমি দিয়েছিলেন বড় কারখানার আশায়। কি বলছেন তারা, শোনাবো।
আমরা দেখেছি এর আগেও দিদি এসেছিলেন, সিমেন্ট প্ল্যান্ট হয়েছে, এবারও দিদি আসছেন, আমরা আশা আশা রাখছি পাওয়ার প্ল্যান্টটাও হবে।
পাওয়ার প্ল্যান হলে আশা করি আমাদের এই যে বেকার আছে, বেকারের সমস্যাটা আশা করি অনেকটাই সমাধান হবে।
আশার আলো দেখছি, কিন্তু আমরা সেই ঘর পোড়া গরুর মতো আর কি। যাই হোক, আমরা তো ওই যে আশ্বাস পাই, তবে এবারের আশ্বাসটা একটু সঠিক হবে বলেই মনে হচ্ছে।
আমাদের হ্যাঁ অনেকটা আশা ভরসা জুগিয়েছে। আর এখানে এলে অনেক উন্নতি হবে, অনেক ছেলে মেয়ে কাজ পাবে।
তো পাওয়ার প্ল্যান্ট হলে অনেকে যেগুলা অথচ ল্যান্ড ইউজার কাজ পায়নি, তারা আশা করি কাজ পেয়ে যাবে।
গত সতেরোই এপ্রিল এই শালবনীতে তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাসের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন শোনাবো।
আগামী একুশ তারিখে বেলা দুটোয় আমরা শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্ট আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। শ্রেয়সী, জিন্দালদের এই প্রকল্পের উদ্বোধন করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজ থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায় থাকবেন, সব মিলিয়ে কি ছবি?
একেবারে দেখো, কার্যত তুমি যদি একটুখানি পিছিয়ে দাও তাহলে দেখবে যে ফেব্রুয়ারি মাসে যে বিজিবিএস অর্থাৎ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছিল, সেখানেই কিন্তু কার্যত প্রথম দিনের মঞ্চ থেকে জিন্দাল কর্ণধার তিনি কিন্তু এই পাওয়ার প্ল্যান্টের কথা ঘোষণা করেছিলেন। এবং দ্বিতীয় দিন অর্থাৎ সেক্ষেত্রে ছ তারিখে আমরা দেখেছিলাম যে গভর্নমেন্টের পক্ষ থেকে যে জমি অ্যাওয়ার্ড করতে হয় সেই জমিও অ্যাওয়ার্ড করা হয়েছিল। কার্যত সেই জমি অ্যাওয়ার্ড করার প্রায় আড়াই মাসের মধ্যেই কিন্তু বলা যেতে পারে যে এই পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করতে চলেছেন মুখ্যমন্ত্রী আজ দুটোর সময়, যেখানে দুটো মূল ইউনিট কারখানা তৈরি হবে আটশো মেগাওয়াট করে দুটো, অর্থাৎ মোট ষোলোশো মেগাওয়াটের দুটো কারখানা হচ্ছে এবং এক্ষেত্রে প্রায় ষোলোশো কোটি ষোলো হাজার কোটি টাকা এক্ষেত্রে কিন্তু জিন্দাল গোষ্ঠীর পক্ষ থেকে এখানে বিনিয়োগ করা হবে। প্রথম যে কারখানাটি, সেই কারখানাটি কিন্তু শেষ হতে হতে কাজ শুরু হওয়ার পরে শেষ হতে হতে সেই কারখানা বা প্রোডাকশন চালু হতে হতে তিন থেকে সাড়ে তিন বছর লাগবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে জিন্দাল গ্রুপের কিন্তু কার্যত এই কারখানা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ কারখানা। শুধু তাই নয়, পূর্ব ভারতে যে ধরনের এই যেভাবে এই কারখানাটা তৈরি হচ্ছে এটা কিন্তু পূর্ব ভারতের ক্ষেত্রেও কিন্তু একেবারে একেবারে প্রথম এই ধরনের কারখানা কিন্তু স্থাপিত হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং এক্ষেত্রে এই কারখানা যে উৎপাদন শুরু হলে সেক্ষেত্রে কিন্তু চাহিদা যে যে বিপুল চাহিদা থাকে বিদ্যুতের ক্ষেত্রে, সেই চাহিদা কিন্তু যেরকম সেই চাহিদাটা মেটানো সম্ভব হবে, ঠিক তেমনই কিন্তু যেটা সতেরো তারিখে যেটা মুখ্যমন্ত্রী বলছিলেন যে এক্ষেত্রে যেভাবে চাহিদা চাহিদা যদি মেটানো সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে দেউচার দেউচার যে কয়লা উত্তোলন, সেই কয়লা উত্তোলন পুরোপুরি শুরু হয়ে গেলে সামগ্রিকভাবে সমস্তটা মিলিয়ে কিন্তু এ রাজ্যের যে বিদ্যুতের মাসুল, সেই বিদ্যুতের মাসুলও কিন্তু কমা কমতে পারে, এমনটাই তিনি আশা প্রকাশ করেছেন।
হুম হুম পাশাপাশি আরো একটা জিনিস শ্রেয়সী জানতে চাইবো, ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে, দু দুটো তাপবিদ্যুৎ কেন্দ্র উৎপাদন হবে, তৈরি হবে, সেক্ষেত্রে কর্মসংস্থানের ক্ষেত্রে কতটা আশার আলো জাগাতে পারে এই প্রকল্প, কি মনে করা হচ্ছে?
একেবারে দেখো, এই প্রকল্পের দুটো দিক, যে দিকটা প্রথম হচ্ছে একটা হচ্ছে বিদ্যুতের যে চাহিদা, সেই চাহিদা মেটাতে যেমন এই প্রকল্প যখন সম্পূর্ণ হবে সেটা বিশেষভাবে কাজে লাগবে, ঠিক তেমনই কিন্তু কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে যেটা মনে করা হচ্ছে যে এক্ষেত্রে কারখানা তৈরির সময় একটা যেরকম বেশ বেশ কিছু মানুষ তারা কাজ পাবেন এবং এক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদন হয়ে গেলেও কিন্তু একটা বড় সংখ্যায়, সেই সংখ্যায় কিন্তু সেক্ষেত্রে মানুষের চাকরি হবে এই দুটো প্লান্টে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম ধন্যবাদ শ্রেয়সী। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন এবং এই পাওয়ার প্ল্যান্ট বলা যেতে পারে তাপবিদ্যুৎ কেন্দ্র, তারই উদ্বোধন শিলান্যাস হবে আজ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। ভবিষ্যতের চাহিদাকে মাথায় রেখেই শালবনীতে আটশো মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট নির্মিত হবে, একথাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সারা বাংলা জুড়ে অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হচ্ছে, যেটা আগামী দিন কর্মসংস্থানও বাড়াবে, ইকোনমিকে উন্নত করবে, পাওয়ার সাপ্লাই করতে twenty four into seven
এই গোটা প্রকল্পে প্রায় ষোলো হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করছে জিন্দাল গোষ্ঠী, বহু কর্মসংস্থান হবে, জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কম্পিটিটিভ বিডিংয়ের মাধ্যমে জিন্দালরাই এই প্রজেক্ট করেছে। আমরা ওদের লেটার অফ অ্যাওয়ার্ডও দিয়ে দিয়েছি এবং এই ওয়ার্ডে এর ফলে এটা তৈরি হয়ে গেলে অনেক মানুষের কর্মসংস্থানও হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.